MONA, আমার সাবেক প্রেমিকা মনে আমার এতটা কষ্ট দেয় না যখন সম্পর্কে ছিলাম। এই মায়ের দোয়া ক্রিকেট টিম যে পরিমাণ কষ্টে, যে পরিমাণ দুঃখে আমাদেরকে রাখছে, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ম্যাচে আমাদের হার্ট বিট, আমাদের প্রেশার এই করে ফেলে প্রত্যেকটা ম্যাচে। আর কবে তারা দায়িত্ব নিতে শিখবো? এই লিটন কুমার দাস, এই নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান ভাইয়া, কবে তারা দায়িত্ব নিয়ে একটা ম্যাচ জিতাই আমাদেরকে একটা সেই লেভেলের একটা ম্যাচ উপহার দিব? প্রত্যেকবার কি মাহমুদুল্লাহ রিয়াদের উপর দায়িত্ব, প্রত্যেকটা বার কি তাওহিদ হৃদয়ের উপর দায়িত্ব, প্রত্যেকটা বার কি আমাদের বলার তাসকিন, আমাদের বলার সাকিব, আমাদের বলার মুস্তাফিজ, তাদের কি দায়িত্ব যে প্রত্যেকটা বার তারা আমাদেরকে বিপদ থেকে বাঁচাবে? একশো তেরোটা রান নেয়ার মতো ক্ষমতা আমাদের ভেতর নাই। লাস্টের ওভারে তিনটা ফুল টাচ, এর ভিতরে একটা লো ফুল টাচ, আমরা একটা বাউন্ডারি হাঁকাইতে পারি নাই। অথচ এই ম্যাচেই কি তাওহিদ হৃদয় বড় বড় বলারদেরকে চোখ রাঙানি দিয়ে ছক্কা হাঁকাইছে। সে খেলি গেছে তার ম্যাচ, সে তার মতো করে খেলে গেছে। মানলাম মাহমুদুল্লাহ রিয়াদ সাতাশটা বল খাইছে, সে বিশটা রান নিছে। মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু তার জায়গা থেকে চেষ্টা করছে, কিন্তু যারা একদমই চেষ্টা করে নাই কিংবা যারা চেষ্টা তো দূরের কথা, ম্যাচের কোন জায়গায় কেমনে করে খেলতে হবো, যাদের ভিতরে দায়িত্ব জ্ঞানটুকু হয় নাই, এবং যারা ম্যাচের মাঝখানে দাঁত কেলাই হাসে, যারা আবার আসি বলে যে কি যে আমরা তো মায়ের দোয়া টিম হয়ে গেছি, আমাদের আর দোয়াও চাওয়ার কোনো সুযোগ নাই। এবং যারা বারবার করি বলে যে আমরা পরের ম্যাচে কি ভালো খেলবো, তারা কবে ভালো করবে? দুই হাজার নিরানব্বই সালের বিশ্বকাপে তখন তো আমরা থাকবো না, আমার নাতি থাকতো না, আমার পতি থাকতো না, আমার কোন বংশ থাকবো আমি তো সেটাও জানি না, যে আমার কোন প্রজন্ম তখন পৃথিবীতে বসবাস করবো। ক্রিকেটটা আমরা তখন শিখবো। প্রত্যেকটা ম্যাচে এই যে আজকে যুক্তরাষ্ট্রের মাটিতে যতগুলা বাংলাদেশের অডিয়েন্সে খেলাটা দেখছে, তাদের সকলের অভিশাপ আপনাদের উপর লাগবো যে আপনারা আমাদের মন ভাঙিয়ে দিচ্ছেন, আপনারা প্রত্যেকটা ম্যাচে আমাদের সাথে এগুলা করে গেছেন। প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা ম্যাচে আপনারা যখন ম্যাচটা ক্লোজ হয়েছে আপনারা এই ম্যাচটা আর বের করতে পারেন নাই। অথচ গতকালকের ম্যাচটা আপনারা দেখেন যে পাকিস্তান ইন্ডিয়ার এত কম রানে অল আউট করে দেওয়ার পরও ইন্ডিয়ার একটা বলারের ভিতরে কোনো মানসিক টেনশনের ছাপ দেখি নাই। তারা তাদের সর্বোচ্চ শক্তিটা দেখি ফাইট করি পাকিস্তানের মতো টিম রে তারা ওই একশো পঁচিশ রানের ভিত্তিকে তারা আটকাই ফেলছে এবং এই ম্যাচটা তারা জিতে গেছে। ইন্ডিয়া গর্বের সাথে ম্যাচটা জিতছে, আর আমরা আমরা দিন শেষে একটা ম্যাচ এরকম ক্লোজ ম্যাচ আমরা বাইর করে দিতে পারার মতো ক্ষমতা থাকে না আমাদের। মানলাম আম্পায়ার দোষ করছে, আম্পায়ার কল দিচ্ছে, আম্পায়ার এটা করছে, বলের অ্যাকশন থামাই দিই, টেকনিক্যালি কি এই লেগ ফোর বাসাই দিচ্ছে, এটা করছে, তাও যদি আউট হয়ে গেছে, কিন্তু দিন শেষে আমাদের কাজটা তো আমরা করতে পারি নাই, কারণ আমরা তো আমাদের দায়িত্বটাই জানি না। সাকিব ভাই একটা বাজে বলে আউট হয়েছে, বাজে খেলি আউট হয়েছে, নাজমুল হোসেন শান্ত সেম কাজটা করছে। আর কতদিন এগুলো সহ্য করবো? সৌম্য সরকার আজকে বাদ দিই, জাকের আলী অনিকরে নিছেন, ফিনিশ করে ফেললে ম্যাচটা, ম্যাচটারে এমনভাবে ফিনিশ করছে এই ম্যাচটার বাইর করবার সুযোগ নেই। এই ম্যাচটা তো রিশাদ হোসেন কিংবা তাসকিন আহমেদ পর্যন্ত আসবার কথা ছিল না, এই ম্যাচটা কেন তাদের পর্যন্ত আসলো? এই ম্যাচটা আমরা জিততে পারলাম না। আর কবে আমরা ক্রিকেটটা খেলবো? আমরা খালি পারি গলাবাজি করতে, আমরা পারি গুটিবাজি করতে, আমরা পারি এর পিছে ওর পিছে লাগিয়ে থাকতে, ক্রিকেটটা আমরা খেলতে পারি না। আজকের ম্যাচটা নিয়ে আপনার ব্যাখ্যা কি? আজকের ম্যাচটার কোন জায়গাটাতে প্রবলেম ছিল আমি কমেন্ট সেকশনে জানতে চাই, আমি একটু আপনাদের কাছ থেকে শিখতে চাই। খেলাটা তো আমি দেখছি, আমি আমার মতো করি, আপনাদের উপর ছাড়িয়ে দিলাম, বলেন আপনারা বলেন।